আসসালামু আলাইকুম, শুভ সকাল সকলকে।
জল পড়তেছে।
এই যে আমাদের সকাল, মানে এখনকার সকালগুলো কিন্তু একটু অন্যরকম আমাদের কাছে।
স্কিপ করো।
যেরকম এই যে তিশা নুরাইজ ভোরে ঘুম ভাঙে তার, এবং প্রথম প্রথম যেটা করতো ঘুম ভাঙতো চুপ করে শুয়ে থাকতো, আমাদের কোনো ডিস্টার্ব করতো না। আর এখন ঘুম ভাঙে এবং আমাদেরকে জানান দেয় যে আমি জেগে উঠেছি, তো স্বাভাবিকভাবে আমাদেরও জেগে উঠতে হয়। তারপরে সে এক একভাবে ব্যস্ত থাকে, এক একদিন কোনোদিন খুব খুশি থাকে, কোনোদিন একটু কম খুশি থাকে, কিন্তু তার সময় মোটামুটি যায়। আর বেডের উপরে কিছু কিছু জিনিসের সংযুক্তি ঘটেছে। এই যে একটা ব্রাশ, সিলিকনের ব্রাশ, না, এই যে এখানে কি আছে, আর ফিডার আছে, ফিডার, ডাবল ফিডার, তাই না? এই আর কি। কি আব্বু বলো, কিছু বলো,
সকালে উঠে পেপার পড়লো।
বলো। সব, হ্যাঁ, ওই যে সকালে পেপারের উপরে বেশ একটা অত্যাচার গেছে। হ্যাঁ, একটু ছিঁড়ে টিড়ে মোটামুটি ভাবে খেলাধুলার উপকরণ হিসেবে সে পেপারকে গ্রহণ করে আর কি। ওরে বাবা রে, এই যে মানে সুযোগ পাইলে কামড় বসাবে।
আর নতুন দাঁত।
নতুন দাঁত উঠেছে, নতুন দাঁত বলতে তো বয়স কত, 10 মাস, তাই তো? 10 মাস পড়েছে, এখনো পড়েনি আর কি, 10 মাস চলছে। এখন সে কামড়টা দেয় খুব শক্তি নিয়ে, তাই তো আব্বু? ওকে, আর কিছু বলো আব্বু তাহলে সবার উদ্দেশ্যে কিছু বলবা?
বাই বাই বলো পাখি, বাই বাই শিখেছে।
বাই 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 বলো, বাই বাই বলো, বাই বাই আব্বু বলো, দেখে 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 বলো আব্বু, দেখি এদিকে এদিকে, bye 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 দেখাও, বাই বাই।
সে বাই বাই।
সে ইদানিং তার মার সাথে স্কুলে যায়, তো ওখানে বাচ্চারা বাই বাই বলে যায় তার মাকে, মানে তাদের মিসকে। তো এইটা সে আবার দেখে দেখে বেশ বাই বাই দেওয়া শিখেছে। তো এখন যদি হয়তো অন্য মুডে, এই কারণে আর ইয়ে করতে পারে নাই, মানে দেখানোটা হলো না। এই আর কয়েকবার পড়ে গেছে এই খাট থেকে নিচে, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। এই ব্যাপারটা একটু সতর্ক থাকা দরকার আমাদের এবং সকলকে যারা বাচ্চা কাচ্চা এরকম ছোট এরকম ডিল করছেন। যাই হোক, মহান আল্লাহ সকলকে ভালো রাখুন। আমরা বিদায় নিচ্ছি সুন্দর একটা সকাল থেকে। আল্লাহ হাফেজ। ওরে বাবা, ওরে বাবা, বাবা, বাবা।